আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনারা দেখবেন, দেখে বলবেন কেমন লাগছে। যে এটা হচ্ছে টোনা মাছ। টোনা মাছ কখনো রান্না করিনি বা দেখিও নি, এই প্রথম ফার্স্ট, তাই আপনাদেরকে দেখাবো যে কি করে রান্না করতে হয়। প্রথমে আমরা একটু লেবু আর হলুদ দিয়েই মাছটা 5 মিনিট আগে মাখিয়ে রেখেছিলাম। এখন আমরা তেল দিব। তেলটা গরম হয়ে গেছে, আমি আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দিব। মাছটা ভেজে নিব। আমি আপনাদের সাথে শেয়ার করব যে কি করে মুরগির মাংসের মতো রান্না করে দেখাবো। ভেজে নিব। কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা করব। ভাজা হওয়ার জন্য অপেক্ষা করবো একদম ব্রাউন কালার হওয়া পর্যন্ত। ব্রাউন কালার হয়ে গেলে তখন আমরা মশলা দেব। ব্রাউন কালারটা হয়ে গেছে, দেখতে পেয়েছেন। আমরা হালকা পরিমাণে একটু পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেছে। হলুদ দিব 2 চামচের, 1.5 চামচের মতো। ধনিয়ার গুঁড়ো দিব, রসুন দিব 2 চামচ, আদা দিব 2 চামচ, আর জিরা দিব 1 চামচ, লবণ দিব স্বাদ মতো। অবশেষে কাঁচামরিচ দিব। একটু পানি দিয়ে নিব পরিমাণ মতো, একটু হালকা, যেটা মশলাটা ভালো মতো এভাবে কষিয়ে নেব। মুরগির মাংস রান্না করতে যেভাবে মশলা কষিয়ে নিতে হয় সেভাবেই কষাবো। আমি অনেকটা চেষ্টা করব ভালো করে রান্না করার জন্য, দেখাবো আপনাদেরকে। এই যে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পেয়েছেন আপনারা। আমি গুঁড়া মরিচটা দিইনি, কাঁচা মরিচটাই দিয়েছি।
মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমরা মাছ দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। টুনা মাছটা দিব। মাছটা ভালো করে কষিয়ে নিয়ে আমরা ঢেকে দিব। রান্না করার জন্য আর কিছু সময় আছে। মাছটা কষানো হয়ে গেছে, আমরা হালকা পরিমাণ পানি দেবো সিদ্ধ হওয়ার জন্য। তারপর আমরা ঢাকা দিয়ে দিব। 10 থেকে 15 মিনিটের মধ্যে আমার রান্নাটা হয়ে যাবে। আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। এই যে টুনা ফিশ রান্না করা হয়ে গেছে, কষা কষা করে রান্না করেছি মুরগির মাংসের মতো। মুরগির মাংস কি মাছ খেয়ে দেখব কেমন লাগছে। এটা আসলে অসাধারণ হয়েছে। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ। আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আগামীকাল হাজির হব। দেখার জন্য অনুরোধ রইল।